সকাল সকাল ইনিমা আর জাফরি চলে এসেছে। রুয়াত আগের দিন চলে আসায় তারও ভালো লাগছিল না। তাই ইনিমা আরহামকে বলে। ভেবেছিল কয়েকদিন থাকবে, কিন্তু রুয়াত চলে আসায় ইনিমা আর থাকতে ইচ্ছে হলো না। সবেমাত্র আটটা বাজতে চলল। আওয়াজ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়েছে। এখন রেডি হচ্ছে। একটু পরেই আবার কাজে বের হবে। দিনকাল মোটামুটি ভালো খারাপের মধ্যেই ব্যস্ততায় কাটছে। জনসভায় আজ মিটিং রয়েছে, সেজন্য আগে আগেই উঠে রেডি হয়ে গিয়েছে। দরজা খুলো। জাফরি দরজা ওপাশ থেকে ডাকছে। রুয়াত ঘুমিয়ে থাকার কারণে আওয়াজ নিজে গিয়ে দরজা খুলে দিল। এমা, জাফরি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চোখে মুখে ঝাপসা রাগ। আওয়াজ হেসে দুহাত বাড়িয়ে কোলে নেয় বাচ্চাটাকে, নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। আহ্লাদি স্বরে বলে, কখন এসেছ তুমি? জাফরিও তার চাচ্চুকে পেয়ে গলা জড়িয়ে ধরে। আগে অস্পষ্ট কথাগুলো এখন স্পষ্ট হয়েছে জাফরির। আওয়াজ জাফরির মাথায় চুমু দেয়। একটু আগেই এসেছি, বাবা নিয়ে এসেছে। আমার মিম্মি কোথায়? আওয়াজ জাফরিকে রুয়াতের কাছে নিয়ে যায়। সে তার কাঁধে জড়িয়ে ঘুমায়। জাফরি একবার তার চাচ্চুর দিকে তাকায়, আরেকবার মিম্মির দিকে তাকায়। আওয়াজ নিঃশব্দে জাফরির কাণ্ড দেখে চলছে। দেখছো তোমার মিম্মিম ঘুমাচ্ছে? মাথা নাড়ায় জাফরি। রুয়াতের হাত ধরে ডাকা শুরু করে দিয়েছে। হঠাৎ বাচ্চা কণ্ঠস্বর শুনে ঘুম ভেঙে যায় রুয়াতের। এত সকাল জাফরিকে দেখে কিছুটা অবাক হয়। উঠে বসে আওয়াজের কোল থেকে জাফরিকে কোলে নেয়। আওয়াজ উঠে দাঁড়ায়। ওরা এসেছে একটু আগেই। রুয়াত আওয়াজের দিকে নজর দেয় একবার। ঘুম ঘুম স্বরে বলে, আপনি রেডি হয়ে গিয়েছেন? আমায় ডাকবেন না? আমি ঘুমিয়েছিলাম। অযথা ডেকে কি করব? জাফরি না আসলেও তোমায় আমি ডাকতাম না। রুয়াত জাফরিকে কোল থেকে নামায়। একবার দেওয়াল ঘড়িতে তাকায়। মাত্র আটটা বারো বাজে। আওয়াজের দিকে তাকিয়ে ফ্রেশ হতে চলে যায়। আওয়াজ জাফরির সাথে দুষ্টুমি করছে। জাফরি নতুন নতুন কথা শুনে হাসছে। রুয়াত ফ্রেশ হয়ে এসে দেখে আওয়াজ আর জাফরি কথা বলছে, আর আওয়াজও জাফরির কথা মনোযোগ দিয়ে শুনছে। মুচকি হাসে রুয়াত। শুনেছেন, আমি নিচে যাচ্ছি।
আওয়াজ মাথা নাড়ায়। রুয়াদ নিচে চলে আসে। ইনিমা আর মায়া চৌধুরী সকালের নাস্তা তৈরি করতে ব্যস্ত। রুয়াদও তাদের সাথে কাজে হাত লাগায়। মায়া চৌধুরী থাকলে রান্না রান্নাটা তিনি করেন। শুধুমাত্র রুয়াদ আর ইনিমা তার পাশে থেকে হেল্প করে। নাস্তা তৈরি শেষে ইনিমা তাদের ডেকে আনে। সবাই খেয়ে দেয়ে বের হয়ে যায়। মায়া চৌধুরী আর আজকে রান্নার কাছে আসলেন না। তার পায়ের ব্যথা বেড়েছে। তাই রুয়াদ আর ইনিমা দুজনে মিলে আজ রান্না করে। বিকেলে ইনিমা আর জাফরি একা রুমে শুয়ে আছে। আজ বিকেলটা একটু মেঘলা। রুয়াদের একা ভালো লাগছিল না দেখে ইনিমা রুমে আসলো। ইনিমা ভিডিও কলে কথা বলছে আরহামের সাথে। পাশেই জাফরি ঘুমাচ্ছে। রুয়াদ কণ্ঠস্বর একটু উঁচু করে বলল, আপু, আসবো? ইনিমা কল কেটে দেয়। হ্যাঁ, আয়। ধীর পায়ে রুমে প্রবেশ করে রুয়াদ। ইনিমা উঠে বসে। পর্দা সরিয়ে দেয়। অন্ধকার রুমে আলো এসে পড়ে। রুয়াদ এসে বোনের পাশে বসে। কাজ থাকা তখন জিজ্ঞেস করতে পারেনি। তুই থাকলে না কয়েকদিন মায়ের কাছে? তুই এসে পড়েছিস। আর আমারও ভালো লাগছিল না, তাই চলে এসেছি। ছোট করে রুয়াদ উত্তর দেয়। ও, তোর চোখমুখ এত শুকানো লাগছে কেন? হতচকিয়ে যায় রুয়াদ। আমার? কই না তো, সব ঠিক আছে। ইনিমা উচ্চস্বরে হেসে উঠে। বোনের কথা একটা কথা কতবার ভেঙে বলছে। ছোট ছোট চোখ করে রুয়াদ তাকায় ইনিমার দিকে। হাসছ যে? হাসা থামিয়ে ইনিমা রুয়াদের গাল টেনে বলে, তুই যে কথা ভেঙে বলো সেজন্য হাসছি। জাফরি তো ঘুমাচ্ছে। চলো আপু, বারান্দায় গিয়ে বসি, এখানে ভালো লাগছে না। রুয়াদের কথা মতো ইনিমা আর রুয়াদ বারান্দায় এসে বসেছে। মাঝে হাজার গল্প জুড়ে দিয়েছে। মায়া চৌধুরীও শেষ মুহূর্তে এসে যোগ দেয়। সবসময় তিনি দেখেছেন রুয়াদ একটু চুপচাপ, কিন্তু আজ তার ভাবনাটাই পাল্টে গিয়েছে। হাসিখুশি মেয়ে, হয়তো কারো সামনে তা প্রকাশ করত না। মায়া চৌধুরী কিছুটা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে ছিল। রুয়াদের সেদিকটায় খেয়াল নেই, সে ব্যস্ত কথা বলায়। প্রায় তাদের আড্ডা চলে সন্ধ্যা পর্যন্ত। এরপরও থামেনি। যখন শুনেছে ফজলুল চৌধুরী এসেছে তখন মায়া চৌধুরী সরে আসে আড্ডা থেকে। কিন্তু রুয়াদ আর ইনিমার আড্ডা চলমান। স্যার, এভাবেই ইলেকশনে আপনি জিতবেন। রাজনীতিতে আপনার নাম বেশ আলোচিত। টেবিল থেকে মাথা তুলে আওয়াজ সায়েদের দিকে তাকায়। সায়েদ তার চকচকে সাদা দাঁতগুলো দেখিয়ে হেসে আছে। আওয়াজের চোখেমুখে গম্ভীরতা। জানি না এসব, কিন্তু রাজনীতিতে আমি যোগ দেওয়ার পর প্রতিটি কাজ খুব গুরুত্ব দিয়ে করেছি।
সায়েদের চোখেমুখে খুশির ঝলক। স্যার, আজকের জনসভায় সবার মুখে শুধু আপনার জয়ধ্বনি শুনছি। একবার চোখ বুজে আওয়াজ। মাথার উপর ফ্যান চলছে। চেয়ারে মাথা হেলিয়ে দেয়। জানালার পাশ থেকে বাতাস আসছে, তবুও ঘেমে একাকার। চোখ খুলে প্রথম উপরে তাকায়। কয়েকবার পলক ঝাপটায়। তুমিও কি দিন শেষে সবার মতো বেইমানি করবে আমার সাথে সায়েদ? আচমকা আওয়াজের মুখে এমন কথা শুনে যেন হৃদয় নেড়ে ওঠে তার। কণ্ঠস্বর স্বাভাবিক ছিল, কথার মাঝে ছিল হাজারো কষ্ট। মানুষ বাইরের দিকটা দেখে, ভিতরের সত্তাটিকে কেউ দেখতে চায় না। আর আওয়াজ মানুষকে নিজের দুর্বল জায়গাটিকে কখনো দেখাতে চায় না। তার বাহিরে আসল কঠিন শক্ত রূপটি মানুষের কাছে পরিচিত। স্যার, সবাইকে অবিশ্বাস করলে আমায় করবেন না, আমি সহ্য করতে পারব না আপনার জন্য আমার রাজনীতিতে যোগ দেওয়া। আপনি যদি আমায় নিজ ইচ্ছায় মেরে ফেলেন, আমি তাও খুশিমুখে গ্রহণ করে নিব। আওয়াজ এবার সায়েদের দিকে তাকায়। টেবিল থেকে মোবাইল নিয়ে তার পাঞ্জাবির পকেটে পুরে। সায়েদের দৃষ্টি মেঝেতে। আওয়াজ তার মাথায় হাত বুলিয়ে দেয়। বাসায় যাও সায়েদ। বের হয়ে আসে আওয়াজ। এখন সোজা বাসায় যাবে। সায়েদও চলে আসে। আজ আওয়াজকে একটু অন্যরকম লাগছিল। দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে সায়েদ। খুব মনোযোগ দিয়ে আরহাম টিভি দেখছে। এসেছে অনেকক্ষণ হয়েছে। ইনিমা আরহামের সামনে কফিটা ধরল। বিরক্ত হলো আরহাম। এভাবে সামনে দাঁড়ালে কেন? টিভিতে এত মনোযোগ দিয়ে কী দেখছ? আমার তো মনে হয় না কখনো এত মনোযোগ দিয়ে কাজ করছ কোনোদিন। ইনিমার হাত থেকে আরহাম মুখটা বেরাজ করে কফিটা নেয়। এর থেকেও বেশি মনোযোগ দিয়ে কাজ করি। আরহাম মুখটা সরিয়ে দূরে সরে গেল। ইনিমা আড়চোখে তাকাল তার। একটু ভালো করে কথাও বলতে পারো না তুমি? সারাক্ষণ শুধু কীভাবে আমার সাথে ঝগড়া করবে সেটাই ভাবো। আরহামের চোখ বড় বড় হয়ে গেল। শুরুটা তো ইনিমাই করেছে, এখন যত দোষ। এখন আরহাম ঘোষ। কিছু বলতে যাবে এমনি কলিং বেজে উঠল। ইনিমা দরজা খুলে দিল। আওয়াজ এসেছে। আওয়াজ ইনিমার দিকে একটু তাকিয়ে আবার মাথা নিচু করে ভিতরে ঢুকে। তারপর চোখ যায় আরহামের দিকে। কিছু না বলে উপরে এসে পড়ে। বারান্দায় আওয়াজ আর রুয়াদ দাঁড়িয়ে আছে। কেউ কিছু বলছে না, একদম নিশ্চুপ হয়ে আছে। রুয়াদ বারবার আওয়াজের দিকে তাকাচ্ছে, কিন্তু তার দৃষ্টি সামনের দিকে। আশেপাশে তার খেয়াল নেই। ভুরু কুঁচকে রুয়াদ তাকিয়ে আছে আওয়াজের দিকে। কিছু হয়েছে আপনার?
প্রেয়সীর কণ্ঠস্বর শুনে আওয়াজ তার দিকে তাকায়। না, কিছু হয়নি। কিছু একটা বলতে গিয়েও রুয়াদ থেমে যায়। আওয়াজের হাত ধরে বলে, ছাদে চলো। চলুন। শুরুতেই আওয়াজ নাকচ করে দিল, যাব না। মনটা খারাপ হয় রুয়াদের। আওয়াজের বাহু জড়িয়ে ধরে। প্রেয়সীর আবদার পূরণ করবে না? আওয়াজ এবার রুয়াদের দিকে তাকায়। যেভাবে আবদার করে বসল, ব্যাপারটা সত্যি দারুণ। আওয়াজ রুয়াদের হাত মুঠোয় পড়ে। যার একটু আগেই মন খারাপ ছিল সে এখন হাসছে। অবাক হয়ে আওয়াজ একবার রুয়াদের দিকে তাকায়। অমায়িক সুন্দর হাসি মেয়েটার। দুজন ছাদে থাকা চেয়ারে বসে পড়ল। মৃদু বাতাস বইছে। রুয়াদ মনোযোগ দিয়ে চারপাশ দেখছে। পাশে আওয়াজ মোবাইল দেখতে ব্যস্ত। হঠাৎ আকাশে মেঘের গর্জন, পুরো শরীর কেঁপে উঠে আওয়াজের। রুয়াদ দিকটা তাকাতেই দেখে সে চোখ বন্ধ করে আছে ভয়। বৃষ্টি আসবে রুয়াদ। নিচে চলো। চোখ মেলে রুয়াদ আওয়াজের দিকে তাকায়। তার চোখ মুখে অস্থিরতা। বৃষ্টিতে ভিজব আজ। দরকার নেই। নিচে চলো বলছি। পাত্তা দিল না রুয়াদ। বলছি ভিজব। আগে তুমি এমন ছিলে না রুয়াদ। কথার অবাধ্য হওনি কখনো। চোখগুলো ছোট ছোট করে রুয়াদ আওয়াজের দিকে তাকায়। আমি আপনার কথার অবাধ্য কখনো হব না। সারাদিন প্রেয়সী বলে ভালোবাসতে পারেন, অথচ আজ প্রেয়সীর সাথে বৃষ্টিতে ভিজতে পারবেন না? চুপ হয়ে গেল আওয়াজ। রুয়াদ তার জায়গা থেকে উঠে দাঁড়াল। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসলো। হাত বাড়িয়ে রুয়াদ বৃষ্টির পানি স্পর্শ করেছে। মনে সুখে বৃষ্টিতে ভিজে চলছে। আওয়াজ তার প্রেয়সীর পানে তাকিয়ে আছে। মেয়েটাকে যে বৃষ্টিগুলো ছুঁয়ে দিচ্ছে। চেয়ারে হেলিয়ে দেয় শরীর। মন আপাতত রুয়াদের দিকে। সে তো নিজে ভিজে যাচ্ছে, সাথে আওয়াজকেও ভেজাচ্ছে। একসময় রুয়াদ ছাদে বসে। বৃষ্টির পানিতে পরিষ্কার হয়ে যায় সব। আওয়াজ হেসে রুয়াদের পাশে বসে পড়ে। রুয়াদ তাকায় তার প্রেমিক পুরুষের দিকে। তোমার কোলে মাথা রাখি। অবাক চোখে রুয়াদ আওয়াজের দিকে তাকায়। মানে এমপি সাহেব অনুমতি নিচ্ছে? অবিশ্বাস। মাথা নেড়ে রুয়াদ সম্মতি জানায়। আওয়াজ মাথা হেলিয়ে দেয় রুয়াদের কোলে। বৃষ্টি থামার নাম নেই। লম্বা হয়ে আওয়াজ তার হাত পা ছড়িয়ে ছাদের মেঝেতে শুয়েছে। মাথাটা আলগে ধরেছে রুয়াদ। নরম হাতের স্পর্শ বুলিয়ে দিচ্ছে আওয়াজের মাথা। চোখ বন্ধ করে আছে সে। আচ্ছা প্রেয়সী, এই বৃষ্টিতে অসুখ হলে কি করবে? মনের সুখের কাছে এসব কিছুই না। চুপ হয়ে যায় আওয়াজ। এই মুহূর্তটা সত্যি মন মুগ্ধকর। রুয়াদের হাত টেনে আওয়াজ তার বক্ষে বরাবর রাখে। ভীষণ শান্তি লাগছে তার। ঠোঁট মেলে হেসে আওয়াজ বলে, তোমার আমার এমন সুন্দর মুহূর্তের প্রহর কখনো না কাটুক প্রেয়সী। রুয়াদ ও আওয়াজের কথায় তাল মিলিয়ে বলল, কখনো না কাটুক এমপি সাহেব। মাঝরাতে তীব্র জ্বরে শরীর পুড়ে যাচ্ছে রুয়াদের। প্রায় এক ঘন্টার মতো বৃষ্টিতে ভিজেছিল, আর তার ফলেই এখন জ্বর এসেছে। পাশেই আওয়াজ নিশ্চিন্তে ঘুমাচ্ছে। সে একদম পুরো ফিট। কোনো মতে রুয়াদে উঠে বসে শোয়া থেকে। মাথা ব্যথা করছে ভীষণ, তার জ্বরও কমছে না। আওয়াজ রুয়াদের থেকে অনেক দূরত্ব বজায় রেখে শুয়েছে আজ। এপাশে উপুড় হয়ে শুয়ে আছে লোকটা। হাত বাড়ালেই তাকে ছোঁয়া যাবে। রুয়াদ আওয়াজের দিকে হাত বাড়ায়। জ্বর আসার কারণে শরীর দুর্বল হয়ে গিয়েছে। কথা বলতে গিয়েও যেন থেমে যাচ্ছে বারবার। বহু কষ্টে আওয়াজকে বলল, শুনছেন? অপর পাশের মানুষটা থেকে কোনো সাড়া শব্দ নেই। সে তার মতো ঘুমাচ্ছে, কোনো হেলদোল নেই। রুয়াদ আওয়াজের হাত ধরে নাড়াচাড়া করে। কারো হাতে তীব্র গরম ছোঁয়া পেয়ে তড়িঘড়ি করে উঠে পড়ে আওয়াজ। রুয়াদের হাত ধরে, অনেক গরম। কপাল ও গালে দুপাশে চেক করে। জ্বর এসেছে তো তোমার। আমি মানা করছি বৃষ্টিতে ভিজতে না, তাও ভিজেছ, এখন যে জ্বর এসেছে। আচ্ছা তুমি বসো, আমি মেডিসিন নিয়ে আসছি। আওয়াজ মেডিসিন নেওয়ার জন্য উদ্যত হলো তখনই রুয়াদ তার হাত ধরে। আওয়াজ ভুরু কুঁচকে তাকায় সেই দিকটায়। মেডিসিন পরে, আমায় একটু ওয়াশরুমে নিয়ে চলুন। মাথায় পানি দিব, শরীর দুর্বল হয়ে গিয়েছে, তার জন্য যেতে পারছি না একা। আওয়াজের সাহায্য নিয়ে উঠে দাঁড়ায় রুয়াদ। আওয়াজ নিজ দায়িত্বে রুয়াদের মাথায় পানি দিয়ে দেয়। একে তো শরীরের এমন জ্বর, তার উপর ঠান্ডা পানি। বারংবার কেঁপে উঠছে রুয়াদ। রুয়াদকে রুমে এনে আওয়াজ তার প্রেয়সীর চুল পানি মুছে দেয়। পিঠের পিছন থেকে বালিশ দেয়। সেখানে হেলান দিয়ে আধশোয়া হয়ে শুয়ে আছে রুয়াদ। বক্ষ থেকে বের হয় আওয়াজ। খালি পেটে মেডিসিন দেওয়া যাবে না। কিছু একটা খাইয়ে তারপর দিতে হবে। আওয়াজ রুয়াদের জন্য পাউরুটি আর এক গ্লাস দুধ গরম করে আনে। একটু খেয়ে রুয়াদ বলছে খাবে না, কিন্তু আওয়াজ ধমক দিয়ে পুরোটা শেষ করায়। রুয়াদের হাতে আওয়াজ মেডিসিন তুলে দেয়। স্বাভাবিক স্বরে বলে, মেডিসিন খাওয়ার পর ঠিক হয়ে যাবে। বৃষ্টিতে না ভিজলে তোমার এমন জ্বর আসতো না, আর আমাকেও তো রাতে উঠে তোমাকে ধমক দিতে হতো না। চুপচাপ রুয়াদ মেডিসিন খেয়ে শুয়ে পড়ে। আওয়াজের চোখ মুখে ভয়ঙ্কর রাগ, কিন্তু প্রকাশ করছে না। মাঝে মধ্যেই একটু উচ্চস্বরে কথা বলতে গিয়ে যেন চোখ বুজে হজম করে নিয়েছে। এসব বিষয় ভালো করেই খেয়াল করেছে রুয়াদ। রুয়াদ আবারও ঘুমিয়ে যায়। আওয়াজের চোখে ঘুম নেই। চিন্তা হচ্ছে ভীষণ। এক রাতের জ্বরে কীভাবে মেয়েটাকে কাবু করে ফেলল। আওয়াজ রুয়াদের পাশে বসে, মাথায় হাত বুলিয়ে দেয় কিছুক্ষণ। আবার এসে নিজ স্থানে শুয়ে পড়ে। এপাশ ওপাশ করে ঘুমানোর চেষ্টা করলেও ঘুম আসেনি। প্রেয়সীর পাশে আধশোয়া হয়ে শুয়েছে। আজ আর রুয়াদ সকালে উঠতে পারেনি। ইলিমা এসে কিছুক্ষণ তার বোনের মাথায় জলপট্টি দেয়। আওয়াজ নিচে বসে আছে। সাত সকালে রুম থেকে বের হয়েছে, এখনো আসেনি। আপু, উনি আজ অফিসে যাবেন? ইনিমা রুয়াদের চুলে পানি মুছে দিচ্ছে আর বোনের প্রশ্নের উত্তর দিচ্ছে, হ্যাঁ, শুনছি যাবে। কাল তো ইলেকশন, আজ যেতেই হবে। অবশ্য মা মানা করছিল। রুয়াদ আর কিছু বলল না, শুধু শুনে গেল। কাজ থাকলে তো যেতেই হবে। ইলেকশন আসবে আসবে করে কত ব্যস্ততা লোকটার। রুয়াদ চুপ করে শুয়ে আছে। ফজলুল চৌধুরী আর মায়া চৌধুরী এক ফাঁকে একবার দেখা করে যায় রুয়াদের সঙ্গে। বাসা থেকে বের হওয়ার সময় আওয়াজ আসে তার রুমে। পুরো শরীর কাঁথা দিয়ে ঢেকে শুয়েছে রুয়াদ। ঘুমিয়ে গিয়েছিল। আওয়াজের কণ্ঠস্বর শুনে রুয়াদ তার মুখ থেকে কাঁথা সরিয়ে দেয়। না, ঘুমায়নি। দু পকেটে হাত পুরে আওয়াজ মাথাটা একটু নিচু করে নজর দেয় রুয়াদের দিকে। শরীর পুরো সটান হয়ে আছে। কাজ আছে, বাহিরে যেতে হবে। না হয় থেকে যেতাম আজ। ছোট্ট করে রুয়াদ বলে, ও, রাগ করছ? অবাক চিত্তে রুয়াদ আওয়াজের দিকে তাকায়। সে একদমই রাগ করেনি কিন্তু। কেন যে আওয়াজ তা বলল, না, রাগ করিনি। আওয়াজ মাথাটা নিচু রুয়াদের কপালে অধর ছুঁয়ে দেয়। চোখ বন্ধ করে রুয়াদ অনুভব করছে এমপি সাহেবের ভালোবাসা। পরক্ষণে আওয়াজ আবার সোজা হয়ে দাঁড়ায়। রুয়াদের চুলে হাত বুলায়। ভাবিকে বলেছি তোমার খেয়াল রাখতে। দুপুরে আমি আসব, ততক্ষণে খাওয়া হয়ে যাবে তোমার। মোটেও মেডিসিন নিয়ে হেলাফেলা করবে না। আসছি আমি। মাথা নাড়ায় রুয়াদ। শুনুন, সাবধানে যাবেন। মুচকি হাসে আওয়াজ, বের হয়ে আসে। আওয়াজের হাসিতে রুয়াদও হাসে। মনে মনে বলছে, ইস, কী সুন্দর হাসি লোকটার। কাল কোনো ঝামেলা চাই না। আমি শুধু চাই সুষ্ঠু নির্বাচনে। আশা করি তোমরা বুঝেছ, না হয় অযথা আমায় চিল্লাতে হবে। আওয়াজ তার গার্ডদের বলে দিয়েছে কিভাবে কি করতে হবে কাল গতবারের মতো যেন অবস্থা না হয়। মারামারি হয়েছিল আর ছেলের জন্য চিন্তায় মায়া চৌধুরী জ্ঞান হারিয়ে ফেলেছিল। সব ঠিকঠাক থাকলেও গতবার এমন বিশ্রী কাহিনী ঘটেছিল। তবে সেখান থেকে আগেই আওয়াজ বের হয়ে এসেছিল। ভাগ্যক্রমে কোনো সমস্যায় পড়তে হয়নি তাকে। স্যার, আপনার মনে হয় এদের বাদ দিয়ে অন্য ভালো কয়েকজন গার্ড রাখা উচিত ছিল? এখন সবাই মাথা নাড়ছে, কিন্তু কাজের কাজ কিছুই করবে না। মফিজ রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে শাহেদের দিকে। এটা তাদেরকে অপমান করেই বলেছে কিন্তু তা আর বোঝার বাকি রইল না মফিজের। আওয়াজ শাহেদের কথা কোনো রিয়াক্ট করল না। সে খুব ভালো করেই বুঝিয়েছে সব কিছু। স্যার, এবার একদম পুরোদমে ভরসা দিয়ে বলছি, আমরা আমাদের কাজ ঠিকঠাক পালন করব, আর তেমন ঝামেলা হবে না এবার। হ্যাঁ, তা তো দেখতেই পেয়েছি গতবার। ভাবলেশহীন শাহেদের কথাটি বলল। মফিজ রেগে গিয়ে এবার মাত্র হ্যাঁ করেছে কিছু বলবে তার আগেই আওয়াজ গম্ভীর স্বরে বলে, এসব কথা বন্ধ করো, তোমাদের ঝগড়া দেখার জন্য এখানে আসিনি। মফিজ চুপ হয়ে গেল সাথে সাথে। আজ পর্যন্ত স্যারের জন্য কিছুই বলতে পারেনি এই শাহেদ বেটাকে। সেজন্যই খুব বিরক্ত হচ্ছে আজকাল। আর শাহেদও খুঁচিয়ে কথা বলা বন্ধ করে না। প্রতিনিয়ত শুধু খোঁচা দিয়ে কথা বলে। শাহেদ মিটমিট করে হেসে আওয়াজের পিছনে দাঁড়াল। মফিজ তার দিকে চেয়ে আছে। ইনিমা রুয়াদের জন্য খায়নি দুপুরে। বোনের অসুখ আর সে তো তার বরের জন্য অপেক্ষা করছে। এদিকে না খেয়ে অপেক্ষা করছে ইনিমা। আওয়াজ কিন্তু বলছে। ইনিমা কথাটি শেষ করে দিল না রুয়াদ। বিরক্তকর সুরে রুয়াদ বলে, আমি বলছি উনি এলে খাবো, তুমি গিয়ে খাও, সমস্যা নেই। আমার জন্য অপেক্ষা করো না। এমন মুহূর্তে গাড়ির আওয়াজ শোনা গেল বাহির থেকে। রুয়াদ তড়িঘড়ি করে উঠে বসে। নিশ্চয় আওয়াজ এসেছে। ইলিমা আর কিছু বলেনি। রুয়াদের পাশে বসে পড়ে। আওয়াজ তার কিছু কাগজপত্র ফজল চৌধুরীর কাছে দিয়ে আসে। তিনি আজ বাসায় ছিলেন। তারপর নিজের রুমে আসে। রুয়াদের পাশাপাশি ইনিমাকে বসে থাকতে দেখে কিছুটা অবাক হয়। হাতে থাকা ঘড়ি খুলে ফেলে। আপনারা দুজনে যে এভাবে বসে আছেন? অসহায় চোখে ইনিমা আওয়াজের দিকে তাকায়। তোমার বউ না খেয়ে অপেক্ষা করছে তোমার জন্য। সাথে আমিও না খেয়ে আছি। কথাটি শোনার পর আওয়াজ বিরক্তকর শব্দ করে। কাল খুব করে রুয়াদ বলেছিল আমি আপনার কথার অবাধ্য হব না কখনো। আজ ঠিকই তার জলজ্যান্ত প্রমাণ দেখিয়ে দিল।
ও আর আমার খাবারটা কষ্ট করে উপরে পাঠিয়ে দিবেন, আর আপনি গিয়ে খেয়ে আসুন। ইলিমা চলে যায়। আওয়াজ কোমরে হাত দিয়ে কিছুক্ষণ রুয়াতের দিকে তাকায়। রুয়াত সেদিকটা পাত্তা না দিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আওয়াজ ফ্রেশ হতে চলে যায়। এসে দেখে ইনিমা খাবার পাঠিয়ে দিয়েছে। রুয়াতের সামনে টুল টেনে বসে। খাবার রুয়াতের মুখের সামনে ধরে বলে, হাঁ করুন। আপনি যে কেন আমায় এত জ্বালাচ্ছেন বুঝতে পারছি না। মুচকি হেসে রুয়াত মুখে খাবার তুলে। বিয়ের পর এই প্রথম আওয়াজ তাকে খাইয়ে দিচ্ছে। মনে বেশ আনন্দ হচ্ছে। রুয়াতকে খাওয়ানোর পর আওয়াজ নিজেও তার খাবার খেয়ে ফেলে। তুমি ঘুমাও এখন, আমি বাবার রুমে যাচ্ছি, আমার কাজ আছে। আবারও রুয়াত শুয়ে পড়ে। চেয়েছিল আওয়াজের সাথে কিছু সময় কথা বলবে, কিন্তু জ্বর তো হতে দিল না। ফের জ্বর আসছে। রুয়াত কিছু না বলে শুয়ে পড়ে। আওয়াজ চলে যায় রুম থেকে। ফজলুল চৌধুরীর সাথে কালকের বিষয় নিয়ে আলোচনা করছে। মায়া চৌধুরী সেখানটায় উপস্থিত। আজ আরহাম তাড়াতাড়ি তার অফিস থেকে চলে। কালকের কাজের চাপ তার উপরও কম যাবে না। মূলত আওয়াজ টেক্সট করছিল আজ তাড়াতাড়ি আসার জন্য। সে কারণেই সন্ধ্যার আগেই আরহাম বাসায় চলে আসে। রাত আটটা পর্যন্ত আওয়াজ আলোচনা করেই চলছে। বাহির থেকে বেশ কিছু মানুষজন এসেছে। তারা তার বিশ্বস্ত কাছের মানুষ। আর তাদের সাথে কথা বলতে এত বেশি দেরি হয়েছে। আওয়াজ বারান্দায় দাঁড়িয়ে কারো সাথে মোবাইলে কথা বলছে। আজও বৃষ্টি হচ্ছে। রুম থেকে আওয়াজের অবয়ব স্পষ্ট দেখা যাচ্ছে। রুয়াত উঠে গিয়ে আওয়াজের পাশে দাঁড়ায়। কথা বলার মাঝে আওয়াজ একবার তার প্রেয়সীর দিকে তাকায়। একদিনে জ্বরে একদম চেহারা পাল্টে গিয়েছে প্রেয়সীর। কথা বলা শেষে আওয়াজ মোবাইল তার হাতে রাখে। রুয়াতের পাশে গ্রিলে এক হাত রেখে হেসে বলে, চলো বৃষ্টিতে ভিজবো আবার। রুয়াত আওয়াজের দিকে তাকায়, অন্যমনস্ক হয়ে বলে, চলুন তবে। আওয়াজ একপাশে হাতে রেখেছিল রুয়াত এমন তেরা উত্তর শুনে অপর পাশে গ্রিলেও হাত রাখে। আওয়াজের মাঝে রুয়াত বন্দি এখন। ভুরু কুঁচকে আসে রুয়াতের এমন কথা শুনে। জ্বলে পুড়ে যাচ্ছে, অথচ বৃষ্টিতে ভেজার শখ এখনও গেল না। আপনি তো বলছেন, শুরুটা কে করেছিল শুনি একটু। তাই বলে এমন উত্তর, উফ, এমপির বউয়ের থেকে এমনটা আশা করিনি। চেহারা দেখছ একবার কেমন হয়ে গিয়েছে একদিনের জ্বরে। রুয়াত হাসে আওয়াজের কথা। ইস, জ্বর না হলে তো জানতামই না, বুঝতামও না আপনি আমায় এত ভালোবাসেন। ঠোঁট কামড়ে হাসে আওয়াজ। তাই তাহলে আমার ভালোবাসা দেখোনি তুমি?
ওই সময়গুলো কথা মনে করিয়ে দেব প্রেয়সী। লজ্জায় আওয়াজের বরাবর মুখ সরিয়ে নেয় রুয়াদ। আমি অসুস্থ আর আপনি এসব বলে চলেছেন? তুমি না বললে আমি এসব বলতাম না। রুয়াদ ভালো করে তার ওড়না জড়ায় শরীরে। আওয়াজ তার দিকে চেয়ে আছে। কি হয়েছে? ঠোঁট কাঁপছে রুয়াদের, ঠান্ডা লাগছে অনেক। আওয়াজ প্রশ্নের উত্তর দেয়, খুব ঠান্ডা লাগছে? রুয়াদের হাত ধরে আওয়াজ, রুমে চলো, তোমার আবারও জ্বর আসবে। এখানে দাঁড়িয়ে থাকলে আরও ঠান্ডা লাগবে। কণ্ঠস্বর নিচু করে রুয়াদ বল, জড়িয়ে ধরুন, ঠান্ডা লাগবে না আর। আওয়াজ হেসে জড়িয়ে ধরে তার প্রেয়সীকে। সে হালকা ভাবে ধরল, রুয়াদ খুব শক্ত করে ধরেছে। প্রেমিক পুরুষ শরীরের উষ্ণতা অনুভব করতেই রুয়াদের ঠান্ডা উধাও।